আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকে প্রশ্ন করেন যে ভাই আঙুর গাছে কী ধরনের পরিচর্যা, কী কী সার দিব, সেই বিষয়টা বলবো। আঙুর গাছের মেন পরিচর্যার বিষয়টা হলো আসলে নিয়মিত মাকড়নাশক, ছত্রাকনাশক এবং বিষ এগুলো স্প্রে করতে হয়। মাকড়নাশক হিসেবে ভার্টিমেক্স, বিষ হিসেবে আমি ইউজ করি হলো নাইট্রো অথবা যে কোনো বিষ স্প্রে করলে হবে। এবং ছত্রাকনাশক হিসেবে বৃষ্টি হলে শুধু কপার অক্সাইড স্প্রে করতে হয় এবং অন্যান্য সময় আপনার ম্যানচা, রিডোমিল গোল্ড এগুলো স্প্রে করলে হবে। আর সারের হিসেবটা আমি সার দিয়ে হলো আপনার এই যে urea, phosphate, potash, Bangla phosphate যেটা বলে আর কি, বাংলাদেশি ফসফেট, এইটা ব্যবহার করি, ইউরিয়া, ফসফেট, পটাশ। আর মাঝে মাঝে এই যে অনুখাদ্য যেগুলো আছে এগুলো ব্যবহার করি। এই যে এখানে আছে দেখেন, sulphur, zinc, boron, copper, manganese, potassium, calcium, magnesium, লৌহ, অথবা আবার সাথে হিউমিক অ্যাসিডও ব্যবহার করি। আর এইটা তো আছে সে একই উপাদান, ক্যালসিয়াম বিশ পার্সেন্ট, ম্যাগনেসিয়াম এগারো পার্সেন্ট, লৌহ এত, সিলিকন, পিএইচ এত, এগুলো ইউজ করি। এগুলো একসাথে মিক্সড করে গাছে দিই। আপনার ইউরিয়ার পরিমাণটা কম, আপনাদের যাদের ছোটো গাছ তারা হিসাব করবেন এক একটা আইটেম, মনে করেন যে যদি ইউরিয়া দেন দেখা গেল দশ পনেরো গ্রাম, আপনার ফসফেট বিশ গ্রাম, পটাশ দশ গ্রাম, যেগুলো ছোটো গাছ আর কি এই বছর লাগিয়েছেন ওগুলো তো ওই পরিমাণে দিবেন। যেমন ওই আপনার অনুখাদ্যগুলো ওই পরিমাণেই বিশ পার্সেন্ট বা পনেরো পঁচিশ পার্সেন্ট এই হারে দেবেন। গাছ বয়স বাড়বে দশ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট করে বাড়াবেন। আর যাদের বড় গাছ তারা বেশি করে দেন, সমস্যা নেই, তাদের পরিমাণ কম বেশি হলে সমস্যা নেই, কিন্তু ছোটো গাছগুলোতে এই পরিমাণে দেবেন। এবং পনেরো থেকে বিশ দিন পর পর গাছে সার দেবেন, তাহলে আপনার গাছ দ্রুত বাড়বে। আর যেটা বললাম স্প্রেটা, নিয়মিত স্প্রেটা করবেন, এক সপ্তাহ পর পর বা সাত পাঁচ দিন ছয় দিন পর পর স্প্রে করবেন। আর যদি বৃষ্টি হয় তাহলে ঘন ঘন একটু কপার স্প্রে করবেন গাছে, শুধু কপার, কপার অক্সাইড যেটা, শুধু কপার স্প্রে করবেন, তাহলে গাছের পাতাগুলো ভালো থাকবে, নাহলে পাতাগুলো কেমন ডিসকালার হয়ে যাবে। আর সাথে সাথে জিপসারও দিই আমি, মাঝে মাঝে জিপসার দিই। আর জিপসারের বস্তা পাওয়া যায় পাঁচ কেজি, আর কিনলে অনেক দিন ব্যবহার করা যাবে। জিপসার পরিমাণ মতো সাথে কিছু দিয়ে দিবেন, তাহলে তাহলেও হবে। আর এই যে আমি দেখালাম আজকে হালকা করে কিছু বোরনও দিছি, যে যদি গাছে খাদ্যের ঘাটতি হয়ে দিলে বোরনটা দিয়ে দিলাম। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।